লোক খুঁজে পাওয়া যায় না
সব যে কটা আছে সব বড় মাল, আর ছোটো নেই, ছোটো কটা দিয়ে দিই। ওই মালটা যদি না একশো টাকা খদ্দের দেয় কি হয় বলো তুমি?
অনেক বড় বড় সাইজ।
ভাই। খদ্দের তোর কাছে বিক্রি ভাই, আবার খদ্দেরাই থাকে ভাই।
কি বলছো?
তাহলে আমি গোটা দশে বারো পনেরো নিই, দশ বারোটা নিই।
আমি একটা বলবো কথা,
বলো কি আছে
তোমার কথা থাক, আমার কথা মাঝে মাঝে করে দাও, নব্বই করে
ভাই? আমি ওই বলছি তাই সত্তর টাকা নাও, ষাট টাকা নাও, পঁয়ষট্টি টাকা নাও বলছি। তুমি এক কথা লোক, আর তোমাকে অনেকবার নিয়ে গেছি আমি।
মালগুলো। মালটা তুমি দেখো একটা ওজন কতগুলো হয়েছে,
না জানি তোমার এমনি আর সল্টলেক টল্লেক থেকে ফোন আসছে,
মানে খাইয়ে বেকার লস করে আমাকে বিক্রি করতে হবে। বলো
ভিডিও
বাজার প্রচণ্ড খারাপ।
এই মোরগগুলো কত করে দিলাম জানো? কম, অনেক কমে নিয়ে গেল আজকে, তুলে নিয়ে গেল কত কটা মোরগ তুলে গেল।
কত নিই? তেরো টাকা বেশি নয়, বারো তেরোটা দেবো, ওই পনেরোটা দেবো।
দাও একটু তোমার ইয়ে মতো দাও, বারো তেরোটা নেবে বলছে।
আমি তো বলছি একটু ইয়ে করো,
তোমার ভাই জানে, পেন চাবি দিই না, একদম কথা বলবে না, আমি ক্যাশ টাকা দিই ভাই।
আমার আমার কথা শোনো, তুমি তো এক, তুমি তো তোমার দামটা বললে, আমাকে আমার দামটা একটু তো
হ্যাঁ, তাহলে আমি কি বলতুম? ষাট টাকা নয় সত্তর টাকা বলতুম, কেন বলতুম?
না এবার তুমি তোমার একটা দাম বলো ব্যক্তিগত।
হ্যাঁ,
আমি বললাম নব্বই করে দেবো, তুমি একশো টাকা করে বিক্রি করছি, এমনি কেউ করতে নিচ্ছে একশো টাকা করে, তুমি দশ বারোটা নেবে বলেই আমি বলছি।
হ্যাঁ অনেক বড় সাইজ,
সেটাই না রে ভাই।
এ হায়েস্ট আড়াই থেকে আড়াই কিলোই হবে হায়েস্ট।
এগুলো আশি হাজার আছে, ফতে আমি রেখে দিয়েছি মোরগ, সব বড় বড় মোরগ রেখে এসেছি, আমি নিয়ে আসিনি লাল মোরগ। ফতি হাজারে ছাড়বো বলে, ফতি হাজারের দামটা পাবো।
হ্যাঁ, মানে কতগুলো আছে
হ্যাঁ গোটা কুড়ি পঁচিশ তো হবে, সব মোরগ, সব মোরগ আলাদা করে
ডাকতেছে, সব ডাকতেছে, বাং দিচ্ছে।
বাং দিচ্ছে, মানে এদের বাং দিয়ে কি করেছে এদের পিঠগুলো মুরগি।
তো বলো আজকের মার্কেট প্রাইস কেমন? হ্যাঁ
আজকে একটু ডাউন বাজার, প্রচুর মাল আমদানি হয়েছে, আমদানির জন্য ডাউন হয়ে গেছে।
ও ও মোটামুটি এখন ঘরে নয় বাড়িতে এসে ডেলিভারি, তুমি তোমার অনেক আসছে তো লোক বাড়িতে, ঠিক আছে।
হ্যাঁ
তোমার কাছে এমনিতে মুরগি টুরগি অনেক ভালো ভালো জাতের আছে তো গাইস, এনার কাছে অনেক ভালো ভালো জাতের মুরগি আছে, যদি লাগে ঠিক আছে তো কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ
হাতের মুরগি আছে, ঠিক আছে, kadaknath আছে, ভালো ভালো kadaknath, বাড়ি araja আছে।
দাদা kadaknath আছে আড়াই হাজার, আর একটা কেক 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 কোম্পানির বড় বাচ্চা যেটা বলে ওটা ওটাও আছে।
আচ্ছা আচ্ছা, বড় বড় জাতের আছে তো। মানে araja কত করে দাম নিচ্ছ তুমি?
হ্যাঁ,
araja কত করে দাম নিচ্ছ?
আড়াই হাজার আড়াই হাজার ব্যাপারে একদিনের বাচ্চার তো এমনি সরকারি রেটের দাম অনেক, ও পঁচিশ টাকা এর এতে মানে হ্যাচারির রেট।
হ্যাঁ আচ্ছা, কিন্তু পাবলিক যদি নেয়, ওটাই বলছি, যদি পাবলিক নেয় কত করে নেবে?
পাবলিক একশো টাকা, একশো টাকা পাবলিক নিলে এইগুলো একশো টাকা করে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দেখুন গাইজ, এত বড় বড় মুরগি একশো। আপনারা চলেই আসতে পারেন রাজারহাট, বা ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতেই পারেন, ঠিক আছে?
ওটা kadaknath আছে, নিয়ে নাও, নর নিশ্চয় নিয়ে নেবা, কি করবে রেখে দিয়ে কি করবে?
রেখে দিই এটা।
কত করে কাকা? আর ব্যাগ দেবো?
হ্যাঁ ভাই, না আর আপনাকে দেন ভাই।
ও ওই তো নিয়ে নিচ্ছে তো। একশো একশো একশো।
তো কাকার সেলও ভালো আছে, দেখুন একবার, ভালো সেল হয়, ভালো মুরগি বলেই সেলটা ভালো হয়।
হ্যাঁ ভাই, পনেরোটা দিলাম, পনেরোটা
কত হলো? কত কটা? আর এতে দশটা।
এই গুনে নাও।
তোমার কাছে তুমি যদি একটা আমার নিয়ে কি কপাল নেবে?
হ্যাঁ ভাই, থাকবে ভাই, থাকবে না ভাই, ডাক্তার খেয়ে নেবে।
আমার কপাল নিতে পারবে না। হ্যাঁ, একটু
থেকে ফোন আসছে,
সল্টলেক থেকে মাল এসছে।
ফোন আসছে, ফোন অর্ডার এসছে।
আছে কিন্তু তোমাদের কাছে
kadaknath
আমাদের কাছে দাম কম, চাষিরা হাঁস দেবে না,
তোমরা কিনে তো
ওটা নেবে। এ এখানকার হাঁস হয়ে গেল।
এতেও করতে পারি তো, ওইটা বড্ড এই মানে এতে তো মানে জ্যামের মধ্যে বড্ড অসুবিধা হয়।
ওই সোফা সেবা হ্যাঁ সবার খাওয়াবে, পনেরো দিন ছাড়া একবার করে খাওয়াবে। যাও যাও বাঁয়ে চাপো। কাকা একটু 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 চাপো না, একটু একটু চাপো না।
সরে যাই গো, তুমি একটু যাবো না, উপরে ফাঁক আছে অনেক।
এই রাস্তায় একটা গাড়ি যেতে পারে না।